কৃষ্ণকে শ্রীবিষ্ণুর অবতার নাকি সর্বশক্তিমান পরমেশ্বর? ঋষি মুনি তথা জগৎপিতা ব্রহ্মা আদি দেবাদিদেব মহাদেব কি বলছেন শ্রীকৃষ্ণের সম্বন্ধে? আরও নানান মূল্যবান তথ্য জানবো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। ছোটদের প্রতি অসীম ভালোবাসা, বড়দের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। জগৎপিতা ব্রহ্মা ব্রহ্মসংহিতায় 5.1 চ্যাপ্টারে বলছেন, পরম ঈশ্বর হলেন শ্রীকৃষ্ণ। তার দেহ চিরসত্য, চৈতন্যময় ও আনন্দময়। তিনি আদি পুরুষ, সকল কিছুর আদি ও সকল কারণের কারণ। আবার তিনি 5.12 নম্বর চ্যাপ্টারে বলছেন, শ্রীকৃষ্ণ রাম ও অন্যান্য অবতারের মধ্যে আংশিকভাবে অবস্থান করলেও তিনি স্বয়ং ভগবান। তিনি নিজে সর্বোচ্চ পরম পুরুষ। আমি সেই আদি পুরুষ গোবিন্দের উপাসনা করি। ব্রহ্মসংহিতায় 5 নম্বর চ্যাপ্টারে 44 নম্বর শ্লোকে ব্রহ্মাদেব বলছেন, দুর্গা দেবী সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের শক্তি হিসাবে কাজ করেন। তিনি গোবিন্দের ইচ্ছা অনুযায়ী পরিচালিত হন। আমি সেই আদি পুরুষ গোবিন্দের উপাসনা করি। আবার শ্রী নারদ মুনি দেবাদিদেব মহাদেবের কাছে তার সত্য সম্বন্ধে জানতে চাইলে নারদ মুনিকে দেবাদিদেব মহাদেব উত্তর দিচ্ছেন, হে নারদ, মনোযোগ দিয়ে শোনো। যেভাবে তুমি সত্যভাবে আমাকে জানতে চাও আমি তা বলছি। আমি মহাবিষ্ণুকে জানি এবং তিনিই গোপালরূপী শ্রীকৃষ্ণ। এই যে মহাদেব শ্রীকৃষ্ণের ব্যাপারে এই কথাগুলো বলছেন, এটা শ্রীমদ্ ভাগবত পুরাণের অংশ। এখানে মহাদেব স্বীকার করেছেন যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান মহাবিষ্ণু এবং পরমেশ্বর। আবার পদ্মপুরাণে শিবগীতায় উত্তরখণ্ড অধ্যায় 6 বলা হচ্ছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থ শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান। এই উক্তিটি বোঝায় যে মহাদেব স্বয়ং শ্রীকৃষ্ণকে পরম সত্য এবং সমস্ত সৃষ্টি ও সংহার শক্তির অধীশ্বর বলে মেনেছেন। আবার শিব পুরাণে বৈষ্ণব খণ্ড অধ্যায় 8-এ বলা হয়েছে, যদি কেউ সত্যিকারের মুক্তি চায় তবে সে কৃষ্ণ ভক্তি করুক, কারণ কৃষ্ণই পরম ব্রহ্ম এবং আমি শিব তার দাস। এখানে মহাদেব তার ভক্তদের নির্দেশ দিচ্ছেন যেন তারা শ্রীকৃষ্ণের উপাসনা করেন। আবার ব্রহ্মাণ্ড পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে যে একবার মা পার্বতী জিজ্ঞাসা করেছিলেন, হে স্বামী, আপনি সর্বশক্তিমান, আপনি কাকে ধ্যান করেন? তখন মহাদেব উত্তরে বলেছিলেন, শ্রীকৃষ্ণং শরণং গচ্ছামি, অর্থ আমি শ্রীকৃষ্ণের শরণাগত হই। এটি মহাদেবের শ্রীকৃষ্ণের প্রতি পরম ভক্তির একটি মহৎ প্রমাণ। বিভিন্ন পুরাণে ও গ্রন্থে উল্লেখ আছে যে মহাদেব নিরন্তর শ্রীকৃষ্ণের নাম জপ করেন এবং তার কীর্তন করেন। শ্রীকৃষ্ণ তিনি সর্বশক্তিমান ও পরম ব্রহ্ম বলে ঘোষণা করেছেন। আবার জগৎগুরু আদি শঙ্করাচার্য বলছেন, গোবিন্দের নাম জপ করো, গোবিন্দের নাম জপ। হে মূর্খমন, যখন মৃত্যু সমাগত তখন ব্যাকরণ বা কোনো গ্রন্থের ব্যাকরণ তোমাকে রক্ষা করতে পারবে না। এই কথার মাধ্যমে শঙ্করাচার্য বোঝাতে চেয়েছেন যে শুধুমাত্র শাস্ত্র জ্ঞান বা যুক্তি নয়, ভগবানের নাম সংকীর্তন ও ভক্তি জীবের প্রকৃত রক্ষাকর্তা।
আবার মহর্ষি বেদব্যাস বলছেন, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এটা শ্রীমদ্ ভাগবতমের 1 নম্বর চ্যাপ্টারের 3 নম্বর খণ্ডের 28 নম্বর শ্লোক। অর্থাৎ কৃষ্ণ স্বয়ং ভগবান, তিনি অন্য কোনো শক্তির অংশ বা অবতার নন, বরং সকল অবতারের উৎস। বেদব্যাস বললেন, সমগ্র ব্রহ্মাণ্ড কৃষ্ণের শক্তির মাধ্যমে পরিচালিত হয়। মহর্ষি বেদব্যাসের মতে কৃষ্ণের শরীর কখনো নশ্বর নয়। কৃষ্ণ অপ্রাকৃত, সর্বোচ্চ সত্য, তার জন্ম মৃত্যু কিচ্ছু নেই, তিনি সময়ের ঊর্ধ্বে, চিরঞ্জীব। কৃষ্ণ কখনো ধ্বংস হন না। তার মতে সমস্ত বেদ ও উপনিষদের সারকথা হলো কৃষ্ণকে জানা, তার আশ্রয় নেওয়া। মহান যোদ্ধা অর্জুন বলছেন, পরম ব্রহ্ম, পরম ধাম, পবিত্রতম, শাশ্বত পুরুষ, আদি দেব ও জন্মরহিত, এবং আপনি এই বিশ্বব্যাপী বিদ্যমান। সব মহর্ষি, দেবর্ষি, নারদ, অশীল, দেবল ও ব্যাস আপনাকে এইভাবেই বর্ণনা করেছেন এবং আপনিও নিজে তাই বলেছেন। এটা শ্রীমদ্ ভগবদ্গীতার 10 নম্বর চ্যাপ্টারের 12 ও 13 নম্বর শ্লোক থেকে নেওয়া এই কথাগুলি। শ্রীমদ্ ভগবদ্গীতার 7 নম্বর চ্যাপ্টারের 7 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, আমার বাইরে আর কিছুই নেই, সমস্ত কিছু আমাতে অবস্থিত, যেমন একটি সুতোতে মুক্তোর মতো গাঁথা থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতার 10 নম্বর চ্যাপ্টারে 8 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমি সমস্ত কিছুর উৎস, সমস্ত কিছু আমার থেকেই প্রবাহিত হয়। জ্ঞানীরা এই কথা বুঝে গভীর ভক্তিসহ আমার উপাসনা করেন। ভগবদ্গীতা থেকে পুরাণ, বেদ থেকে নানা যত রকম গ্রন্থ আছে, সব গ্রন্থে ভগবানের বর্ণিত হয়েছে। সামান্য থেকে সামান্যতর অংশই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। ভগবদ্গীতার 6 নম্বর চ্যাপ্টারের 16 থেকে 17 নম্বর শ্লোক, এই দুটো শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যিনি অত্যাধিক খান বা যিনি একেবারেই খান না, তাদের জন্য যোগ বা আত্মোন্নতি সম্ভব নয়। ঠিক একইভাবে অত্যাধিক ঘুম বা একেবারেই না ঘুমানোর ফলে জীবন ব্যাহত হয়। শ্রীকৃষ্ণের মতে সুষম খাদ্যাভ্যাসই স্বাস্থ্য রক্ষার জন্য মূল চাবিকাঠি। অল্প বা বেশি খাবার উভয়ই শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে, তাই প্রাকৃতিক ও পরিমিত খাবার গ্রহণ করাই শ্রেষ্ঠ। শ্রীমদ্ ভগবদ্গীতার 6 নম্বর চ্যাপ্টারের 5 নম্বর শ্লোকে ভগবান বলছেন, নিজেকেই নিজে উন্নত করো এবং নিজেকে কখনো অবনতি করতে দিও না, কারণ আত্মাই নিজের বন্ধু এবং আত্মাই নিজের শত্রু। অর্থাৎ স্বাস্থ্যবান জীবনযাপনের জন্য শরীর ও মনকে নিয়ন্ত্রণে রাখা আবশ্যক। প্রতিদিন যোগাভ্যাস করলে মন ও শরীর উভয়ই সুস্থ থাকে।
ভগবদ্গীতার 2 নম্বর চ্যাপ্টারের 66 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যার মন স্থির নয় তার বুদ্ধি ঠিক মতন কাজ করে না, যার চিন্তা অস্থির তার মনে শান্তি থাকে না, আর যার শান্তি নেই তিনি সুখ লাভ করতে পারেন না। দুশ্চিন্তা, রাগ ও হতাশা শরীরের ওপর খুব মারাত্মকভাবে খারাপ প্রভাব ফেলে বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণ জলকেও খুব মারাত্মক ইম্পর্টেন্স দিয়েছে। ভগবদ্গীতার 7 নম্বর চ্যাপ্টারের 4 নম্বর শ্লোকে তিনি বলছেন, হে কৌন্তেয়, অর্থাৎ হে অর্জুন, আমি জলের মধ্যে থাকা রস বা সুধা, সূর্য ও চন্দ্রের জ্যোতি। প্রতিদিন কমপক্ষে অন্তত 8-10 গ্লাস জল পান করা উচিত। সকালে খালি পেটে উষ্ণ গরম জল পান করতে পারলে খুবই ভালো। আর মেন যেটা সেটা হচ্ছে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস, এগুলো এড়িয়ে চলা। ভগবদ্গীতার 17 নম্বর চ্যাপ্টারের 7 থেকে 10 নম্বর শ্লোকে তিনি বলছেন, যেসব খাদ্য আয়ু বৃদ্ধি করে, শক্তি দেয়, রোগ প্রতিরোধ করে, মনকে প্রশান্ত করে, সেগুলি সাত্ত্বিক আহার। শুদ্ধ জীবনযাপনের জন্য নিরামিষ খাবার ও পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা জরুরি। অশুদ্ধ ও তামসিক খাবার যেমন মদ, মাংস, ধূমপান জাতীয় শরীর ও মনকে দূষিত করে। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ থেকে আমরা ব্যবসা ও অর্থ সম্পর্কে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি। যেমন শ্রীমান্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ কর্মে মনোযোগ দাও, ফলে নয়। এটি বোঝায় যে ব্যবসায় বা জীবনের যে কোনো কাজে নিজের সেরাটা দাও, কিন্তু ফলের প্রতি আসক্ত হয়েও না। যদি তোমার মন শুধু লাভ বা ক্ষতির দিকে থাকে তাহলে মনোযোগ বিচ্যুত হবে। সৎভাবে কঠোর পরিশ্রম করো, ফল আপনা আপনি আসবে। তাও ন্যায় বিচার গুরুত্বপূর্ণ। যে ব্যবসা বা অর্থ উপার্জন অনৈতিক উপায়ে হয় তা স্থায়ী নয়। শ্রীকৃষ্ণ জ্ঞান ও ধর্ম ন্যায়ের পথে থেকে ব্যবসা করতে বলেছেন। ব্যবসায়িক সম্পর্কে সততা ও বিশ্বস্ত থাকলে দীর্ঘমেয়াদে সাফল্য নিশ্চিত। শ্রীকৃষ্ণের মতে ধৈর্য ও সংযম রাখো। শ্রীকৃষ্ণ বলেছিলেন, সমত্বং যোগ উচ্যতে, অর্থাৎ সুখে দুঃখে লাভে ক্ষতিতে সমানভাবে স্থির থাকতে হবে। ব্যবসায় ওঠানামা থাকবে, কিন্তু যদি ধৈর্য ও সংযম ধরে রাখো তাহলে সফলতা আসবেই। আবার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াও খুব গুরুত্বপূর্ণ। মহাভারতে শ্রীকৃষ্ণ যখন অর্জুনের রথের সারথি হয়েছিলেন, তখন তিনি সঠিক সময় সঠিক কৌশল অবলম্বন করে যুদ্ধে পাণ্ডবদের জয়ী করেছিলেন। ব্যবসায় ক্ষেত্রেও ঠিক সঠিক সিদ্ধান্ত, বাজার বিশ্লেষণ ও কৌশলগত পরিকল্পনা অপরিহার্য। ভগবান শ্রীকৃষ্ণ একদিকে যেমন দক্ষ কূটনীতিবিদের সেরা উপস্থিত উদাহরণ আমাদের প্রস্তুত করেছিলেন, অন্যদিকে বন্ধু ও পরামর্শদাতা হিসেবেও ছিলেন। ব্যবসায়ও ভালো দল তৈরি করা ও নেতৃত্ব দেওয়া গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের মতে অর্থ উপার্জন করো, কিন্তু দাস হয়েও না। অর্থ দরকার, তবে সেটার দাসত্ব করা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, অর্থ উপার্জন করো, তবে লোভে পড়ে না। ধনসম্পদকে জীবনের একমাত্র লক্ষ্য বানালে মানসিক শান্তি থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণের মতে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি রাখাও খুব গুরুত্বপূর্ণ। অর্থ উপার্জনের পাশাপাশি আত্মিক উন্নতি এবং মানুষের কল্যাণ করাও গুরুত্বপূর্ণ। দান, সেবা ও মানবতার জন্য কিছু করা উচিত।
মানে সহজ সরলভাবে বললে যাকে বলে যে শ্রীকৃষ্ণকে স্মরণ রেখে সব কাজ করা উচিত, ওনাকে স্মরণে রেখে।